সুখে ও শান্তিতে তুমি কি করে থাকবে সেটা কিন্তু তোমার উপর নির্ভর করে। আর হ্যাঁ, বিয়ের পর স্বামীর উপরও নির্ভর করে। তোমার বর যদি ভালো হয় তাহলে তোমার সুখের অভাব হবে না। আমার স্বামীর রোজগার কিন্তু তেমন অনেক বেশি নয়। রোজগার বেশি থাকলেই যে সুখ থাকবে আর শান্তি থাকবে তা কিন্তু না। আমার স্বামীর রোজগার হয়তো কম, কিন্তু আমার ঘরে সুখের অভাব নেই। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, দিদি তুমি কি সুন্দর গুছিয়ে সংসার করো, তুমি এত এত কাজ করো কিভাবে, তুমি এত বোঝো কি করে, আমিও তোমার মতো হতে চাই। প্রথম কথা হলো মানিয়ে নিতে হবে অনেক কিছু। আমিও মানিয়ে নিয়েছি অনেক কিছু। মানিয়ে নিতে পারলে সুখ শান্তি পাবে, আর না মানাতে পারলে সুখ শান্তির অভাব থাকবেই। আর স্বামী স্ত্রী দুজন দুজনের প্রতি থাকতে হবে সম্মান আর ভালোবাসা। তোমরা তো আমাকে খুব কম কাজ করতে দেখছো বন্ধুরা। যখন প্রথম বিয়ে করে আসি তখন তো সব সময় বাড়িতে দশ বারো জন থাকতাম। কাঠের উনুনে রান্না হতো, না ছিল জলের পাইপলাইনের ব্যবস্থা। কুয়ো থেকে বালতি দিয়ে জল তুলতাম বন্ধুরা, হাতে আমার ফসকা হয়ে যেত। সে কাজ করিনি কোনোদিন বাবার বাড়িতে। আর বয়সটাও ছিল আমার খুব কম, নাবালিক ছিলাম, গরিব ঘরের মেয়ে। কিন্তু গরিব হই বা ধনী, মেয়েরা কিন্তু বাবার বাড়িতে তেমন কাজ করে না, সবাই রাজকন্যাই হয়ে থাকে। তোমাদের মতো আমার মাও আমার ব্লগ দেখে আর আমাকে বলে, তুমি এত কাজ করো কিভাবে সারাদিন? বিশ্বাস করো, আমিও কোনোদিন ভাবতে পারিনি আমিও এত সুন্দরভাবে সংসার সামলাতে পারবো। আর এগুলো কিন্তু পুরোটাই আমার স্বামীর জন্যই হয়েছে। যদি আমার বর আমার পাশে না থাকতো তাহলে হয়তো আমিও এত বড় একটা সংসার কোনোদিন সামলাতে পারতাম না। সত্যি বলছি, আমার কাছে আমার স্বামী হচ্ছে নাম্বার ওয়ান, আর এটা অটল সত্য। স্বামী ভালো হলে পৃথিবীতে আর কাউকে লাগবে না। অর্থ কম থাকুক, হই গরিব, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আপনার আচরণ, চিন্তাধারা এগুলো যেন সুন্দর হয় এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসাবে এগুলোই আপনার বড় সম্পদ, এবং মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা আপনার জীবনের সবথেকে বড় পাওয়া। ছেলেমেয়েরা বড় হয়ে যায়, কিন্তু বাবা মায়ের কাছে ছোটই থাকে সব সময়। আমার মেয়ে দেখো কখন যে বড় হয়ে গেছে, ওর বড় বড় ভাব দেখো। মেলা থেকে এই নখগুলো কিনেছিল, লাগিয়েও নিয়েছে আজকে।
খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? আর নেল পলিশটা, এই নেল পলিশ এই কালারটা আমি আনতে বলেছিলাম মেয়েকে, আর আমি আমার হাতে যেটা লাগিয়েছি ওটা ও নিয়ে এসেছে। ভালোই লাগে না একদম। আর মেয়ে ওটা ওর জোগাড় করেছে, কি বলতো, আই শ্যাডোটা দিয়ে উপরে হোয়াইট মানে জলের মতো, জলের কালারের যে নেল পলিশটা থাকে আর কি, ওয়াটার নেল পলিশটা, ওটা লাগিয়েছে। তো হয়ে গেছে, ওই কালারটা সুন্দর হয়েছে, তাই না? আর তো মেয়েকে, মেয়ে কিন্তু পারে না আলু ভাজা কাটতে, তাও ওকে বসিয়ে দিয়েছি। আজকে স্কুল নেই, সকাল থেকে উঠে টিভি মোবাইল এগুলো নিয়েই বসে আছে, বই তো পড়তে চায় না। এক্সাম যেহেতু শেষ হলো, বই বই নিয়ে বসবে না ও, ছুটি না, ওর ছুটি আজকে। তাই ওর হাতে একটা কাজ দিলাম যাতে একটু ব্যস্ত থাকে, তাই না? ও তো খুঁজে পাচ্ছে না কি করবে, তার জন্য মোবাইল টিভি ওগুলো নিয়েই পড়ে থাকবে। যেহেতু এক্সাম শেষ, বই পড়বে না আজকে। আর দেখো এখানে কি অবস্থা, কালকেও এতটা জল ফেলেছি, আর উনুনটা তো ভরে আছে জলে। ওই যে গামলাটা, হ্যাঁ গামলাই বলে ওটা, তাই না? গামলাটা তো জল উথুল হয়ে পড়ে যায় নিচে। আর তো আজকেও ফেলে দিলাম, কালকেও, মানে ইদানিং যে লাগাতার বৃষ্টি হচ্ছে আর লাগাতার আমি ওখান থেকে জল ফেলেই চলেছি, ফেলেই চলেছি। করা আর কি যাবে বলো, ওখানে তো টিনটা অনেকটাই ফুটো হয়ে গেছে, ফুটো না একেবারে মানে টিনটা পুরোটাই নাই বলা চলে, পচে গেছে। তো সকাল সকাল ইদানিং কাজ করা যাচ্ছে না, এক তো সকালবেলা ঠান্ডা লাগে, আর ঠান্ডায় বৃষ্টিতে ভিজে স্নান করা সত্যি কথা বলতে ভেজা আর কি, ঠান্ডা লেগে যাবে। আর এখন রান্না বান্না সারলাম যেহেতু, তো শরীরটা একটু গরম হয়ে গেল, আর এখন বৃষ্টিতে ভিজতে তেমন ঠান্ডা লাগছে না, তাই না? তো সকালে তো খেলাম আলু সেদ্ধ, দেখলেই ডাল, আর এখন আবার এই যে স্নান সেরে পুজো সেরে রান্না করতে হবে। তো আজকেই এই দিনটা ছিল বন্ধুরা জয়ীর বার্থডের দিনটা। তো এই যে দুপুরে যে রান্না করেছিলাম তরকারিগুলো সেগুলোই ছিল, কিন্তু বাবাকে শুধু গরম গরম ভাতটা করে দিয়ে গেছিলাম আমি, মানে জয়ীর বার্থডেতে আর কি। সারাদিন একটুকু রেস্ট করার সময় পাইনি। এক তো বৃষ্টি ছিল আজকে, সে কারণে হয়েছে কি বলতো, সাতটার সময় ঘুম থেকে উঠেছি। সাতটার সময় উঠ, জানোই আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠি, তো সেখানে যদি সাতটার সময় উঠি তো তাহলে আমার রেস্ট করার সময় আর পাবো কোথায়, তাই না? এদিকে আবার যেটুকু সময় পাই ওইটুকু সময় আমার এই যে ভিডিও এডিটিং এইগুলোর কাজেই লেগে যায়। আর ইদানিং তো জানোই শর্ট ভিডিও আপলোড করছি প্রতিদিন তিনটা করে ফেসবুকে, সেগুলো তোমাদের সাথেও এখানেও ইউটিউবেও শেয়ার করি, কিন্তু হয়তো এলোমেলোভাবে হয়। তো ফেসবুকে ইদানিং তিনটা করে ভিডিও আপলোড করতে হয় আমাকে, সেই জন্য কাজের চাপটা মানে আরও বেশি করে বেড়ে গেছে। জানি না কোনোদিন সফলতা পাবো কি না, কিন্তু কাজ তো করেই চলেছি। সারাদিন ইন্টারনেট মানে কতটা করে যে খরচ করছি সেটার বলার বাইরে। ভগবান কোন দিন মুখ তুলে চাইবে আমি জানি না। এই যে ভগবানকে প্রণাম করছি আর বলছি, হে ভগবান, ভগবান যা করেন জানি, সবাই তোমরাও জানো আমিও জানি যে যা করেন তা মঙ্গলের জন্যই করেন।
দেখি কাজ করেই যাই, চেষ্টা করেই যাই, এখন সব কিছু ভগবানের উপর। এক দিদি ভাই আমার কমেন্ট করেছো যে দিদি তুমি এমন ভিডিও দাও যাতে সেই ভিডিওটা তোমার অনেক ভাইরাল হয়ে যায়। তো কি সেটা বলছি না, আমি তো প্রতিদিন বেস্ট থেকে বেস্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি বন্ধুরা, যতটা আমার পক্ষে সম্ভব ততটাই করি, কিন্তু মানুষদের তো ভালোই লাগে না, আমি কি করে বলবো বলো? তো সেটাও ঈশ্বরের উপর, ঈশ্বর যেদিন চাইবেন সেদিনই হবে। সেই আশায় বসে আছি আর সেই আশায় আমি কাজ করেই চলেছি আর কি। আশা থাকতেই হবে, তা না হলে বাঁচতে পারবো না, তাই না? তো জয়ী সোনার যে গিফটটা নিয়েছিলাম সেটা বের করলাম। এটা হলো কি বলতো, জয়ী সোনার অন্নপ্রাশন হতে চেয়েছিল, সব কিছু রেডি হয়েছিল, আমি তো সব শুনেছি, তখনই এগুলো কিনে রাখা হয়েছিল, কিন্তু তখন তো আর অন্নপ্রাশন হয়নি, আমার মামির বাবা মারা গেছিল। তো সেই গিফটটাই দেখো এখনও আছে, এই যে নুপুরগুলো পায়ের, তো এগুলোই। তো বন্ধুরা এই গিফটটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও। আর একটা গিফট আছে যেটা আমার বাবা দিয়েছে আমাকে, ওখানে গেছিলাম না তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকের ব্লগে শেয়ার করে নিলাম। এই যে এই হটপটটা দেখো, ছোট্ট কিউট কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো, হোয়াইট কালারটারও বেশি ভালো লাগছে, তাই না বলো? তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো।